দর্শক শ্রোতা, এবার হিরো ধরা খেলো, হিরো ধরা খেলো, কারণ সাথে হিরোইনও ধরা খেলো। উত্তরাতে ঘটে গেছে, আপনারা জানেন, 2 দিন আগে আপনার মোটরসাইকেলে দুইজন আরোহী যাচ্ছিল, তাদের মধ্যে কথা বাক বিতর্ক হলে এক পর্যায়ে কিছু বখাটে ছেলে এসে তাদেরকে এলোপাথাড়ি আঘাত করে। আপনারা দেখেছেন যে মোটরসাইকেলের পেছনে একজন নারী বসা ছিল, তিনি তার হাজব্যান্ডকে বাঁচাচ্ছিল। এমন ঘটনাই তো আপনারা জানেন, তাই না? কিন্তু এই ঘটনার পিছনে আরেকটি ঘটনা লুকায়িত আছে। আপনারা জানেন, কয়েক মাস আগে উত্তরাতে গাড়ির মধ্যে এক লোক মারা গিয়েছিল গার্ডার পরে, তখন তার একে একে 60টি বউ বেরিয়ে গেছে। আপনারা ঘটনা দেখেছেন? ঠিক তেমনি এই যে আমার পাশে যে বোনটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওই ঘটনায় যারা আপনাকে বাহবা দিচ্ছেন যে মেয়েটা তার হাজব্যান্ডকে কিভাবে বাঁচাচ্ছে, আসলে তিনি তার হাজব্যান্ড না, মূলত প্রকৃত স্ত্রী ইনি শম্পা। লোকটিকে আমরা দেখলাম যে এলোপাথারি তাকে আঘাত করছে, একজন নারী গিয়ে তাকে বাঁচাচ্ছে। ওই লোকটা আপনার কি হয়?
ওই লোকটা আমার হাজব্যান্ড, আমার স্বামী, নাম মোহাম্মদ মেহেবুল হাসান।
ওই লোকটা যদি আপনার স্বামী হয়, তাহলে যে নারীটা বাঁচাচ্ছিল উনি কে?
আসলে আমি যতটুকু ভিডিও ফুটেজ দেখেছি তাতে আমার মনে কখনোই মনে হয়নি যে ওই মহিলা আমার স্বামীকে বাঁচানোর চেষ্টা করেছে, কারণ তিনিও পালানোর চেষ্টা করেছে।
আচ্ছা আচ্ছা,
আমার স্বামী নিজে বাঁচার জন্য তাকে আগলিয়ে ধরেছিল।
মানে তাকে ঢাল হিসেবে বাঁচতে চেয়েছিল।
হ্যাঁ, বা মানে তাকে সামনে রেখে সে নিজে সেফ থাকার চেষ্টা করেছিল।
আচ্ছা, এখানে একটা প্রসঙ্গ আসে যে আপনার স্বামী কেন আরেকটা নারীকে মোটরসাইকেলে নিবে? তিনি কি হয় আপনার?
তিনি আমার কেউ হন না।
তাহলে কি আপনার স্বামী পরকীয়া করতো?
এখন পরকীয়া করতো কি না আমি সেটাও জানি না, তবে হয়তো এরকম ধরনের কোনো সম্পর্ক তাদের মধ্যে আছে, যার কারণে তারা টিভি ফুটেজে এসেছে।
আচ্ছা, আপনার স্বামী, আপনার সন্তানও আছে, আরেকটা নারীর সাথে সম্পর্ক বিবাহের পরে, এটাকে আমরা কি বলবো?
এটাকে অবশ্যই আমরা আমাদের সামাজিক দৃষ্টিতে পরকীয়াই বলব।
পরকীয়া বলে।
হ্যাঁ,
আপনার হাজবেন্ড যে এই যে ঘটনার পরবর্তীতে তখন থেকে উনি কোথায় আছে?
উনি ঘটনার পরে থেকে উনি হসপিটালাইজড, হ্যাঁ, এভার কেয়ারে উনি চিকিৎসাধীন আছেন।
সরি, হ্যাঁ হ্যাঁ,
ওনার অবস্থা আসলেই গুরুতর।
যে ঘটনাটা ছড়ালো, এটার মূল ঘটনা কি আপনি আদৌ জানতে পেরেছেন?
না না, আসলে এই ঘটনাটা কেন ঘটেছে, কি কারণে ঘটেছে, এটা আসলে এখনো আমার মানে পক্ষে অজানাই রয়েছে। এই ঘটনার পিছনে অন্য কোনো রহস্যজনক ঘটনা থাকতেও পারে, যেটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন একটু রহস্যটা?
এখন যেহেতু তারা একসাথে ছিলেন, তারা কোন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন বা তাদের মধ্যে কি কথোপকথন হয়েছে, এটা একান্ত তারাই নিজেরাই ভালো বলতে পারবে। যার সাথে তিনি মানে সোশ্যাল মিডিয়ায় এসেছেন, আমি তাকেই ইন্ডিকেট করছি।
আচ্ছা, ওই মেয়েটার নাম কি একটু বলেন তো?
নাসরিন আক্তার ইফতি।
আপনি কি তাকে চেনেন?
আমি তাকে দেখেছি, আমার বাসায়ই দেখেছিলাম।
কোথায় দেখেছিলেন? আপনার বাসায় দেখেছিলেন? তার সাথে তার কি সম্পর্ক,
আমার বাসায় উনি এসেছিলেন, আমার হাজব্যান্ডের সাথে তার বাকবিতণ্ডাটাও হয়েছিল।
কি নিয়ে?
সে তাকে ভাইয়া হিসাবে পরিচয় দিয়েছিল, এই হিসাবে তারা এসেছিলেন। এবং তারপরে এখন আমি যেটা জানতে পারছি তাদের মধ্যে ভাইয়া বোনের সম্পর্ক নেই, অন্য কোনো একটা সম্পর্ক রয়েছে।
কেমন ভাইয়া যে আপনার হাজবেন্ডের সাথে একটা নারীর সম্পর্ক ভাইয়া হিসেবে পরিচয় দিল, আর আপনি একজন বধূ হিসেবে বা আপনি একজন নারী হিসেবে, আবার আপনি সেই পুরুষেরই সন্তানের মা, আপনি কিভাবে মেনে নিলেন?
আমি মেনে নেইনি, আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি অনেকবার, আমি আমার স্বামীকে বোঝানোর চেষ্টা করেছি, ইভেন ওনাকে আমি বারবার অনুরোধ করেছি যেন তিনি আমার ফ্যামিলিতে ইনভলভ না হন, আমার দুটো বাচ্চা আছে, কিন্তু তিনি এখান থেকে সরেনও নাই, তিনি তার মানে আমার কথা কোনো দামই দেননি, কোনো গুরুত্ব দেয়নি।
গুরুত্ব দেয়নি। দর্শক, পাপ তার বাপকেও ছাড়ে না। তিনি হিরোইজম দেখিয়ে একজন নারী বসা ছিল পাশে, এমন ভাব নিয়েছিল আজকে তাকে করে দিয়েছে। আচ্ছা, আপনি এখন আপনার হাজবেন্ডের পাশে নাই কেন? আপনি মিডিয়ার সামনে আসলেন কেন? একটু যদি এটা বলতেন।
দেখেন, আমি তো আসলে মিডিয়াকে চিনি না, মানে মিডিয়া সম্পর্কে আমার সেরকম কোনো ধারণা বা কোনো কিছুই নাই।
হুম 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 হুম
এখন আপনারা মানে কোথা থেকে খবর পেয়েছেন সেটা আপনারাই ভালো জানেন। হ্যাঁ, আপনারা এখন কোন মারফতে এসেছেন সেটা আপনারাই ভালো জানেন।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার স্বামীর পাশে নাই কেন?
কিন্তু আমি আমার স্বামীর পাশে যেতে চেয়েছি, থাকতে চেয়েছি, তারা ফ্যামিলিগতভাবে আমাকে ওখানে যেতে দেয়নি এবং ওখানে থাকতে দেয়নি। তারা আমাকে মানে যে নিউজটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে যে আফসানা কি নাসরিন আক্তার ইপ্তি এবং মেহবুল হাসান দম্পতি, সেইটা যেন মানে সেটা বহাল থাকে এবং মামলাটা যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, এবং আমি প্রকাশ্যে আসলে সেই মামলায় কোনো ব্যাঘাত ঘটতে পারে বা আইনি কোনো ঝামেলা হতে পারে, যার কারণে তারা চাননি আমি সামনে আসি।
হ্যাঁ।